আসসালামু আলাইকুম গাইস, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, কুলেখাড়ার বড়া। তো প্রথমেই এখানে নিয়ে নেব দু বাটি মতো বেসন, তারপর এখানে দিয়ে দেব কুচনো কুলেখাড়ার পাতা, তারপর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ, তারপর এখানে দিয়ে দেব লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। তারপর এখানে হালকা হালকা জল দিয়ে মাখতে থাকবো। একেবারে অনেকটা জল দিয়ে দেবো না, একটু একটু করে জল দেবো আর মাখবো যেন ব্যাটারটা পারফেক্ট হয়। তো ব্যাটারটা মাখিয়ে এবার আমরা সাইডে রেখে দেব। তারপর এখানে একটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে কিছুটা তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এবার বড়াগুলো ভাজতে থাকবো। বড়াগুলো না খুব মোটা করব না খুব পাতলা করব, মিডিয়াম রাখবো। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। এই যে ঠিক এমনভাবে ভেজে নিতে হবে যেন খুব পুড়ে না যায়। তো আমাদের বড়া রেডি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে।